সেরা মডেলগুলো কিন্তু রোল মডেল হিসেবে আপনাকেই বলে, এবং আমরা যারা আপনাকে চিনি তারা পর্দার মডেলকে তো আসলে ভালোবাসি, কিন্তু পর্দার বাইরের মানুষটাকে একজন রোল মডেল হিসেবে দেখি।
জায়গা নিচ্ছে।
আসলে সব রূপে আপনি সেরা। এই যে সেরা মডেল কিংবা রোল মডেল, মানুষের কাছে আদর্শ হবার সূত্রগুলো কি কি আসলে?
আমি আসলে সূত্র ধরে বলতে পারবো না। আমার কাছে যেটা মনে হয়েছে, আমি যখন আসলে মডেলিং করছিলাম, অনেক কাজ করেছি, অনেক হয়তো ভালো কাজ করেছি বা ভালো কাজ হয়েছে, সেটা আমার জন্য হয়নি, সেটা হোল টিম, এন্টায়ার টিমের জন্য হয়েছে। যার কাজ করেছি, যিনি ডিরেকশন দিয়েছেন, প্রডিউস করেছেন, যিনি আমার কো আর্টিস্ট ছিলেন, সবাই মিলে ভালো কাজগুলো হয়েছে দেখে হয়তো আমি একটা ভালো জায়গায় পৌঁছাতে পেরেছি। বাট আমার যেটা সবসময় মনে হয়েছে, আমি এটা ভালো করছি, আমি এটাই করব। আমি একসাথে 4-5টা জায়গায় হয়তো যাব না, যেতে চাইবো না। সো আমি নাটক করেছি, বাট সেটাও অনেকটা মনের কি বলবো, মানে কোনো ইচ্ছা ছিল না, অনিচ্ছা থাকা সত্ত্বেও করেছি। একটা স্টেজে হ্যাঁ না আরও করেছি, এমন না যে একটা বা দুইটা করে সরে গেছি, বাট আমার ওই ফোকাস ছিল let's be in at one place, আমি not in multiple place. হ্যাঁ, অনেকে বলে না মাল্টিপল প্লেসে তোমার যদি পদযাত্রা হয় তুমি একটা ভার্সেটাইল নোবেল হতে পারো, বাট আমি সেটা চাইনি আসলে। আমার কাছে মনে হচ্ছে this is my destiny, so better be there. So
মানে আপনি কি এটা ভেবেছেন jack of all trades master of none হওয়ার দরকার নেই, আমার একটা ক্ষেত্রেই ফোকাস হওয়া উচিত?
আমি একটাকে নিয়েই এনজয় করছিলাম, সেটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করেছি, সেটাতে হয়তো ভালো করেছি, কোনো কোনো সময় ভালো নাও করে থাকতে পারি। সো বাট আমি ওটাতেই স্টিক করেছি। সো হয় না, মানে ফোকাসটা খুবই একটা জায়গায় ছিল আর কি, not scattered.